আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ অবাদ সুপ্রিয় সমানিত দর্শক শ্রোতা ইলাহা ইল্লাল্লাহ একটি অংশ আর মোহাম্মদুর রসুল্লাহ আরেকটি অংশ অংশ এই দুটি মিলিয়ে হয় কালিমায় তৈবা বা পবিত্রতা বাক্য এই বাক্যের এই বাক্যটা যে বা এই কালেমাটা যে এটা সাধারণ কোনো বাক্য নয় এটি অতীব মর্যাদাপূর্ণ একটি বাক্য বা কালেমা বান্দার চূড়ান্ত সফলতা এই কালেমার উপরে নির্ভরশীল যারা এই কালেমার উপরে বিশ্বাস করবে দুনিয়াতে আল্লাহ হুয়া সুবাহা কবরের ভিতরেও তাকে এই কালেমার উপরে প্রতিষ্ঠিত রাখবেন আল্লাহ আকবর কবির এ বিষয়ে আমরা হাদিস শরীফ থেকে যদি পাই মুখারি শরীফের চার হাজার তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস শরীফে রসুল করিম বলেছেন মুসলমান ব্যক্তিকে কবর প্রশ্ন করা হবে যখন তখন সে সাক্ষ্য দিবে সোহান এই কালেমার বিষয়ে আমরা যদি মোস্তাদি হাকিমের এক হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিস শরীফে আমরা যাই তাহলে আমরা এই জিনিসটা পাবো এরকম কালিমায় তো এবার ওজন সাত জমিন সাত আসমানের চেয়েও ভারী রসুল করিম সাল আলি ওয়াসাল্লাম এর করেছেন একবার মুসা আলাইসাল্লাম বলেন এ আমার রব আমাকে এমন একটি বাক্য বলে দিন যা দ্বারা আপনার জিকির করতে পারি অথবা বলেছেন আপনার কাছে দোয়া করতে পারি আল্লাহ সুবহান হুয়া তাইলা বলেন হে মুসা তুমি বলবে ইলাহা এ তখন মূসা আলাইহিসাল্লাম বলেন হে আমার রব আপনার সব বান্দা তো এটি বলে থাকে আমি আপনার কাছে এমন কিছু চাচ্ছি যা খাঁস করে আমাকেই বলবেন আল্লাহ বলেন হ্যাঁ মুসা যদি সাত আসমান এবং ভিন্নতার সমস্ত অধিবাসী এবং সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ই লাহা আরেক পাল্লায় রাখা হয় নিশ্চিত আমি বলি লাহ ইর পাল্লা ভারী হয়ে যাবে মোস্তদ্দরাকে হাকিম এবং সরহু সুন্না নামক দুটি হাদেশের কিতাবে এই বিষয়টা এসেছে এছাড়াও রসুল কেরিম সাল্লা সাল্লাম বলেছেন তাইবা ক্যালিমায় তাইবা পড়তে পড়তে যে ব্যক্তি মারা যাবে সেই ব্যক্তি জান্নাত লাভ করবে সুবাহানুভান আল্লাহ মহাজিবন জবাল রাহতালন থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লা সুলা আলাইসাল্লাম এর সাদ করেছেন যার শেষ কালাম হবে শেষ বাক্য হবে শেষ কথা হবে লা ইলাহা এল্লা সে জান্নাতে প্রবেশ করবে মুস্তদরাকে হাকিমের এক হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস শরীফের রয়েছে এছাড়াও বখারি এবং মিশকাত শরীফের হাদিস শরীফের রয়েছে রসুল্লা সাল্লাম বলেছেন মান কয়লা ইলাহা ইল্লাল্লাহ ফায়াদ ওলাল জান্নাহ যে ব্যক্তি ইমানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ওই ব্যক্তি জান্নাতে যাবে সুভ হেন ল হবে হেম্দে হ্যাঁযতে আনারসের ল হু তা আইলাতে তিনি বলেন রসুল এ কারিম সাল্লাল্লা আলাইহিসাল্লাম এর সাত করেন মেরাজের সময় আমি জান্নাতে প্রবেশের সময় দুই পাশে তিনটে লাইন শোনার অক্ষরে করে লেখা দেখেছি আর একটা হলো লা ইলাহা ইল্লাহ্লাহু মোহেম্মেদুল রসুল দুই হলো আমরা যে ভালো কর্ম কর্মপ্রেশ করেছি তা পেয়েছি যা খেয়েছি তা থেকে উপকৃত হয়েছি যা ছেড়েছি তাতে ক্ষতিগ্রস্ত হয়েছি তিন নম্বর হলো উম্মত হলো গুণাগার আর রব হলো ক্ষমাশীল জামি উৎসগীরের চার হাজার একশো ছিয়াশি নম্বর হাদিস শরীফে এসেছে সম্মানিত শ্রোতা প্রতিদিন প্রতিদিন যে ব্যক্তি একশতবার তো বার কালিম লা ইলাহা ইল্লাল্লা জিকির করবে লা ইলাহা ইল্লাল্লা পড়বে হাসরের দিন বিশেষ মর্যাদা লাভ করবে হাজরত আবু দাউদা রদাল্লাহ তালা থেকে হাদিসটা বরণ আছে রসুল্লাহ সাইসলামের সাথ করেছেন ম্যামিন আবদিন ইয়াকুল আ ইলাহা ইল্লাল্লাহ মাররাহ ইল্লাহ বা আহুল্লাহামল কয়ামা ও যা হু কাল কমারিল্লা ইলা তাল বদর রসুল কেরিম সয়সলাম বলেন যে ব্যক্তি লা ইলাহ এলাহ ল এক শতবার পাঠ করবে তাহলে কেয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের নিয়ে উজ্জ্বল করে ওঠানো হবে কনজুলুমাল এসেছে মাজমাউ জাওয়ায়েদে এসেছে জামুল মাসানিদে এই হাদিস শরীফ খানা এসেছে সুহানা ল শোহানা লা তাহলে আমরা এটা কিন্তু পড়তে পারি দেখুন আমি যে বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি এই বিষয়টা হলো আমরা রাসুলের কারিম সাল্লাম একটা কথা বলেছেন কি বলেছেন আফদল জিক্রি ইলাহা এল্লাহ সর্বোত্তম জিকির হল ইলাহা এল্লাহ আমাদের কল্বের ভিতরে কল্বের ভিতরে রসুল করিম সাল্লাহ আল্লাহ বলেছেন শয়তান এসে বাস করে কল্বের মাঝে শয়তান বাস করে ওয়াইদা ওয়া ওয়াইদা দাখরা খানাসা। যখন ওই ব্যক্তি জিকির করবে তখন তার এখান থেকে শয়তানটা দূরীভূত হয়ে যায় আর যখন জিকির স্টপ করে দিবে তখন আবার শয়তান এসে এই কল্পের মাঝে এসে বসে সুতরাং উত্তম জিকির হচ্ছে লাহ ইলাহ এল্লাল্লাহ পীর মা শাহ আউল্লা এক কাছে গেলে দেখা যায় তারা তিনশো বার পাঁচশো বার এভাবে জিকির করতে বলে তখন দেখা যায় তারা সোনার মানুষের রূপান্তরিত হয়ে যায় জিকির করতে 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 এক সময় ওই ব্যক্তির কাছ থেকে কুড়িপুগুলো দূর হয়ে যায় তখন আল্লাহর অলিও হয়ে যায় সুবাহ ল সুবাহান ল সমানিত দর্শক শ্রোতা তাহলে কালেমা পাঠ করার বেশ কিছু বিষয়ে আমরা জানলাম এছাড়া জিকির আমরা জিকিরটা বিভিন্ন রকম ভাবে করতে পারি লালাহা ইল্লাহ্ লা লা ই লাহা লা লাহা এটা একভাবে এসেছে আরেকটা হলো আপনি শ্বাস টানতে নাবির থেকে নিয়ে কাক বরাবর কাদ থেকে মাথা লাই লাহা ইল্লাল্লাহ কলবে সে ধাক্কা খাবে এভাবে এভাবে আপনি যদি জিকির করেন ইনশাল্লাহ আপনার কলবে শয়তান বসতে পারবে না আর যে ব্যক্তি যার কোনো ঘুম আসে না যার ঘুম আসে না অনেক রাত পর্যন্ত সজাগ থেকে যায় তাদের জন্য একটা অন্যতম একটি আমল হচ্ছে শ্বাস্থান্তে ইল্ল এভাবে যদি বেশ খানিকক্ষণ যদি জিকির করে ইনশাল্লাহ তার ঘুম এসে যাবে সোহান আল্লাহ সুহান আল্লাহ এছাড়াও বৈজ্ঞানিকগণ তারা বলেছে জিকির করলে তাদের পাকস্থলের রোগগুলো দূর হয়ে যায় জিকির করলে হার্ট ভালো থাকে জিকির করলে শরীর ভালো থাকে এবং আল্লাহ পাকের রব্বুল আরামিনের শান্তি পাওয়া যায় সোহান আল্লা সুভান তাহলে আমরা এই জিকিরের বিষয়ে কিন্তু আমরা জানলাম দর্শক শ্রোতা এছাড়াও যে ব্যক্তি খাটি মনে যে ব্যক্তি খাটি মনে এই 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 কালেমাটা পড়বে তার ব্যাপারে রসুল করিমস্লাম কি বলেছেন আসুন আমরা একটু জেনে নেই আল্লাহ ও নার যে ব্যক্তি খাটি মনে লাই লাই লাল্লাহ মুহাম্মদুর সাক্ষ্য দিবে আল্লাহ তার জাহান নামকে হারাম করে দিবেন মুসলিম শরীফের সাতচল্লিশ নম্বর হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু রয়েছে সম্মানিত দর্শক শ্রদ্ধা তাহলে লালাহ ইল্লাহর মর্যাদা আমরা বুঝতে পারলাম কিন্তু না আসুন বেশি বেশি করে লাই লাহ ইল্লাহ জিকির করি আল্লাহ পাক আমাদের অন্তরকে পবিত্র করুন আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন পবিত্র রাখুন সুখে রাখুন শান্তিতে রাখুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত